নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। মিষ্টু রান্নাঘরে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো কাঁঠালের এঁচোড়। এই কাঁঠালের এঁচোড়টা আমি সম্পূর্ণ অন্যভাবে করব। আমি কিভাবে এই কাঁঠালের এঁচোড়টা করছি তা দেখার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি যেভাবে কাঁঠালের এঁচোড়টা বানাবো একদম পুরোপুরি মাংসের মতন হবে। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাঁঠালের এঁচোড় আর ছোট করে কেটে নিয়েছি আলু। প্রথমে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম জল। জল দেওয়ার পর এখন আমি জলের মধ্যে দিয়ে দেব কাঁঠালের এঁচোড়গুলি। সবগুলি কাঁঠালের এঁচোড় দেওয়ার পর এখন আমি এই কাঁঠালের এঁচোড়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ। এখানে আমি হাফ চামচ থেকেও কম নুন দিয়েছি আর হাফ চামচ থেকেও কম হলুদ দিয়ে দিয়েছি। নুন হলুদ দিয়ে কাঁঠালগুলি আমি পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নেব। কাঁঠালগুলি আমার পাঁচ মিনিটের মতন ফোটানো হয়ে গেছে। এখন আমি কাঁঠালগুলি প্লেটে নামিয়ে নেব। কাঁঠালগুলি আমি এখানে হলুদ আর নুন দিয়ে পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি, যাতে কাঁঠালের মধ্যে অনেক সময় আঠালো ভাব থাকে, সেই আঠালো ভাবটা কেটে যাবে আর রান্নাটা খুব সুন্দর হবে। কাঁঠালগুলি আমার জল থেকে তোলা হয়ে গেছে। এখন আমি গ্যাসে আর কড়াইটা বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, এর জন্য দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলি। আলুগুলি এখন আমি ভেজে নেব। আলুগুলি ভাজার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ। নুন হলুদ দিয়ে আলুর সাথে নুন হলুদগুলি মিশিয়ে নিয়ে এখন আমি আলুটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আলুগুলি ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। আলুগুলি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলি লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলি প্লেটে তুলে নিচ্ছি। আলুগুলি তুলে নেওয়ার পর এখন আমি এই তেলের মধ্যে আমি আরও কিছু পরিমাণ তেল দিয়ে তারপর কাঁঠালগুলি ভেজে নেব।
এখন আমি কাঁঠালগুলি ভাজার জন্য তেলের মধ্যে কাঁঠালগুলি দিয়ে দিচ্ছি। কাঁঠালগুলি এখন আমি সামান্য নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। কাঁঠালগুলি ভেজে নিলে কাঁঠালগুলি খেতে খুব ভালো হয়। তোমরা চাইলে নাও ভাজতে পারো, কিন্তু ভেজে নিলে কাঁঠালের এঁচোড়টা খেতে খুব টেস্টি হয়। আমি যে পদ্ধতিতে এই কাঁঠালের এঁচোড়টা রান্না করছি, এই পদ্ধতিতে যদি তোমরা এই কাঁঠালের এঁচোড়টা রান্না করো, দেখবে খেতে খুব অসাধারণ লাগে আর মাংসের মতন খেতে লাগে। কাঁঠাল ভাজাটা হয়ে গেছে, এখন আমি কাঁঠাল ভাজাটা থালায় নামিয়ে নিচ্ছি। কাঁঠালগুলি থালায় নামিয়ে নেওয়ার পর কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। এখন আমি কাঁঠালের এঁচোড়টা ফোড়ন দেব। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা। তারপর দিয়ে দেব এর মধ্যে টুকরো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলি এখন আমি ভেজে নেব। পেঁয়াজগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি দু চামচ পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজ বাটা দেওয়ার পর এখন আমি পেঁয়াজ বাটাটা হালকা ভেজে নেব। পেঁয়াজ বাটাটা ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব একে একে সব মশলাগুলি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরে আর ধনে বাটা। আমি জিরে আর ধনে বাটা একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। জিরে বাটা, ধনে বাটা, আদা বাটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা আর এক চামচ কাঁচা লঙ্কা বাটা। আর এখানে আমি দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। সব মশলা দেওয়ার পর এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি ভেজে রাখা কাঁঠাল আর আলুগুলি দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কাঁঠালের এঁচোড় আর আলুগুলি। কাঁঠালের এঁচোড় আর আলু দেওয়ার পর মশলার সাথে কাঁঠালের এঁচোড় আর আলু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন নুন। এখানে আমি হাফ চামচ হলুদ দিয়েছি আর হাফ চামচ নুন দিয়েছি। নুন হলুদ দিয়ে কাঁঠালের এঁচোড়টা আর এক দু মিনিট কষিয়ে নেব।
কাঁঠালের এঁচোড়টা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। কাঁঠালের এঁচোড়টা কষানো হয়ে গেছে। এখন আমি কাঁঠালের এঁচোড়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। কাঁঠালের এঁচোড়ে জলের পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে কাঁঠালের গায়ে গায়ে ঝোলটা লেগে থাকে। বেশি পরিমাণ জল দিলে কাঁঠালের এঁচোড়টা খেতে ভালো হয় না। ঝোলটা ফুটে এসেছে। এখন আমি কাঁঠালের এঁচোড়ের মধ্যে দিয়ে দেব স্বাদের জন্য চিনি। তোমরা চাইলে নাও দিতে পারো। কাঁঠালের এঁচোড়টা আর দু তিন মিনিটের মতন রান্না করলে হয়ে যাবে। কাঁঠালের এঁচোড়টা হয়ে গেছে। এখন আমি গরম মশলা বাটা দিয়ে তারপর কাঁঠালের এঁচোড়টা বাটিতে নামিয়ে নেব। আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুক পেজ Misthu Rannaghar এই পেজটি ফলো করে দিও। ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি। আর আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবে, দেখবে খেতে খুব অসাধারণ লাগে।